আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমি আপনাদেরকে একদম তীরচিহ্ন দিয়ে খুঁটিনাটি বিষয়টা সব A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র আপনারা এইভাবে ক্লিক করবেন আর চলে যাবেন। ওকে, নো টেনশন, শুধুমাত্র দেখবেন আর কাজ করবেন, এটাই আপনার কাজ।
আমরা এখান থেকে যেটা নিউজ আমাদের যে পপ আপ, এখানে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন পপ আপটি চলে আসছে। এখন আমরা এটা বাংলা করব, এছাড়া আমরা বুঝতে পারবো না। তো উপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিয়ে নিচের দিকে যে ট্রান্সলেট এখানে ক্লিক করে দিব, এটা বাংলা হয়ে যাবে। আমার বাংলা সিলেক্ট করা আছে। দেখতে পাচ্ছেন আমার বাংলা হয়ে গেছে। একটু নিচের দিকে চলে আসুন, এই যে দেখতে পাচ্ছেন এখনই উত্তর দিতে এটিতে ক্লিক করুন। তো এখনই উত্তর দিতে এটিতে ক্লিক করুন, এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। আমি ওখানে ক্লিক করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন লোডিং সার্ভেটি লোডিং হচ্ছে। ওকে, এখন এটাও আমাদের বাংলার প্রয়োজন, আমি এটা বাংলা করে দিলাম। আমরা বাংলা করে দিয়ে দেখব। এই তো প্রথম জরিপ, মানে এটা জরিপ চলতেছে।
ফার্স্ট সার্ভে, এখানে আপনাকে বিস্তারিতভাবে বলা হচ্ছে যে আপনি এমন একটি গন্তব্যে যাচ্ছেন যেখানে গেলে আপনি সব দিক দিয়ে স্বাধীনতা পাবেন, মানে আপনার জীবনে স্বাধীনতা ফিরে আসবে। সেটা হতে পারে ধন সম্পদ অথবা কোনো শক্তি বা পাওয়ার অথবা গাড়ি বাড়ি, সব দিক দিয়েই আপনি স্বাধীনতার প্রতিশ্রুতি এখানে দিচ্ছে মিস্টার Ash Mufareh, যে ওখানে পৌঁছাতে পারলে আপনি একদম সব দিক দিয়েই স্বাধীনতা পাবেন। তো ওই যাত্রাটি যাচ্ছেন, যাওয়ার অবস্থায় পথমধ্যে আপনার গাড়িটি নষ্ট হয়ে গেছে। এখানে অ্যাশ বলতেছে যে আপনি কি সামনে এগোতে চাচ্ছেন না এখানে এই যাত্রাটি বন্ধ করে দিয়ে আপনি চলে যেতে চাচ্ছেন। দ্বিতীয়ভাবে বলা হচ্ছে যে আপনি যে গাড়িটি রয়েছে এটাই কি মেরামত করে নিয়ে যেতে চাচ্ছেন। তবে মনে রাখবেন যদি এটা মেরামত করেন তাহলে এটা প্রথমত আবারও নষ্ট হয়ে যেতে পারে। তারপর আবার বলা হচ্ছে না, আপনি এর চাইতেও একটি শক্তিশালী নতুন গাড়ি নিয়ে যেতে চাচ্ছেন যাতে যেন প্রথমত আর কোনো সমস্যা না হয়। এভাবে আপনাকে প্রশ্ন করা হচ্ছে। নিচের দিকে চলুন দেখি প্রশ্নগুলো কী কী এবং উত্তরও দিয়ে দিচ্ছি।
এর নিচের দিকে দেখতে পাবেন আপনি লগ ইন করেছেন, আপনি যে কোনো সময় আপনার উত্তর আপডেট করতে এবং পুনরায় জমা দিতে পারেন। মানে যে কোনো সময় আপনি যদি ভুল উত্তর দিয়ে থাকেন আপনি আবার এটা সিলেক্ট করতে পারবেন, নো টেনশন। তো প্রথম প্রশ্নটা কি, আমাদের বড় সাহসী সুন্দর ভাগ করা স্বপ্ন অর্জনে আপনি কতটা প্রতিশ্রুতিবদ্ধ? এখানে বলছে যে সততার সাথে উত্তর দেওয়ার জন্য প্রয়োজনে রেফারেন্সের জন্য অনুগ্রহ করে ONEWS 6 এ ফিরে যান। ONEWS 6 এ জানানো হয়েছে।
নিচের দিকে উত্তরে দেখতে পাচ্ছেন তিনটি টিক বক্স রয়েছে, যেটা আপনার কারেক্ট হবে সেটাতে টিক দিতে হবে।
সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, আমি এটি সম্পূর্ণ করতে চাই। 2 নাম্বার, কিছুটা প্রতিশ্রুতিবদ্ধ, আমি এখনও আগ্রহী কিন্তু অনিশ্চিত। 3 নম্বরে বলছে আমি আর প্রতিশ্রুতিবদ্ধ নই, এই যাত্রা আমার জন্য নয়। এখানে আপনি প্রথমটাই টিকমার্ক দিয়ে দেবেন। সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, আমি এটি সম্পূর্ণ করতে চাই। ওকে, যেহেতু এটা জীবন পাল্টে দেওয়ার কথা বলতেছে, আমি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। এবারে দ্বিতীয় প্রশ্নতে আসুন।
এই স্বপ্ন পূরণের জন্য আপনি কতদিন প্রতিশ্রুতিবদ্ধ থাকতে ইচ্ছুক? এখানে তিনটি অপশন দেওয়া আছে, একটি 90 দিন, দ্বিতীয়টি হচ্ছে 180 দিন, আর তৃতীয়টি হচ্ছে সময় যাই হোক না কেন আমি তোমার সাথে আছি। মানে আমি অ্যাশকে বলতেছি সময় যত লাগে লাগুক আমি তোমার সাথে আছি, তবু আমি ওই গন্তব্যে পৌঁছতে চাই যেখানে পৌঁছালে আমার জীবন পরিবর্তন হবে। এখানে 3 নম্বরে আপনি ক্লিক করে দিবেন। তাহলে আসুন এবারে 3 নম্বর প্রশ্নতে আসি। আমাদের গন্তব্য পৌঁছানোর জন্য আমরা যে যানবাহনটি ব্যবহার করছি তা যথেষ্ট নাও হতে পারে। আপনার দৃষ্টিভঙ্গি কোনটি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? এখানে তিনটি টিক বক্স দেওয়া আছে, এখানে আপনি কোনটি উত্তর দিতে যাচ্ছেন? এখানে বলতেছে প্রথমত, আমি বিশ্বাস করি সেখানে পৌঁছানোর জন্য আমাদের একটি নতুন শক্তিশালী যানবাহনের প্রয়োজন। ওকে, তারপর দ্বিতীয় অপশন রয়েছে, আমার মনে হয় আমরা পুরনোটা ঠিক করে নিতে পারবো। তৃতীয় নম্বর বলা হচ্ছে, আমি এখনও নিশ্চিত নয়, তবে নতুন বিকল্প অন্বেষণ করার জন্য আমি উন্মুক্ত। এখানে আপনি 1 নাম্বারটাই দিয়ে দিবেন, আমি দিয়ে দিয়েছি। আমি বিশ্বাস করি সেখানে পৌঁছানোর জন্য আমাদের একটি নতুন শক্তিশালী যানবাহন প্রয়োজন। ওকে, মানে আমাদের নতুন কোম্পানির প্রয়োজন। তাহলে এখন আমরা জরিপটি জমা দিয়ে দিই। চলুন আবারও দেখে নিই যে টিকমার্ক আমি কোন কোন জায়গায় দিয়েছি। ফার্স্টের প্রশ্নের আমি উত্তর দিয়েছি প্রথমটা সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, আমি এটি সম্পূর্ণ করতে চাই। দ্বিতীয়তে আমি উত্তর দিয়েছি সময় যাই হোক না কেন আমি তোমার সাথে আছি, ওই 180 দিন বা 90 দিন নেই। তৃতীয় নম্বরে আমি উত্তর দিয়েছি প্রথমটাই, আমি বিশ্বাস করি সেখানে পৌঁছানোর জন্য আমাদের একটি নতুন শক্তিশালী যানবাহনের প্রয়োজন। তাহলে এখানে কি দাঁড়ালো, ফার্স্টে আমি দিয়েছি 1 নাম্বার, ফার্স্ট নাম্বার প্রশ্নতে আমি দিয়েছি 1 নাম্বার, আর দ্বিতীয় প্রশ্নতে আমি দিয়েছি 3 নাম্বার, আবারও তৃতীয় প্রশ্নতে দিয়েছি 1 নাম্বার। এই তিনটি প্রশ্নের উত্তর এখন জরিপে জমা দিন আমি ক্লিক করে দিয়েছি। সাবমিটিং, ওয়েট করুন। ওকে, জরিপটি চলে গিয়েছে। এখন বলতেছি যে জরিপটি আপডেট করতে, যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে যে না এটা ভুল করেছি আমি কোনো উত্তর চেঞ্জ করব, আপনি সেটা করতে পারেন। আপনি চাইলে আবার আপডেট করতে পারবেন। এই যে দেখুন এখানে লেখা হচ্ছে জরিপটি সফলভাবে আপডেট করা হয়েছে, আপনি যে কোনো সময় আপডেট আপনার উত্তরগুলি পরিবর্তন করে পুনরায় জমা দিতে পারেন। ওকে, আমার আর দরকার নেই, আমি দিয়ে দিয়েছি, আপনারা এইভাবেই দিয়ে দিবেন। ওকে, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।